কমদামে ফ্ল্যাট বিক্রি করতে বিশেষভাবে সক্ষম মহিলাকে চাপ দেওয়ার অভিযোগ প্রাক্তন পুলিশ কর্মীর ছেলের বিরুদ্ধে। সোদপুরের ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Sodepur Kachkal মোড় এলাকায় এক আবাসনে ফ্ল্যাট রয়েছে স্থানীয় বাসিন্দা বিশেষভাবে সক্ষম এক মহিলা। সেই ফ্ল্যাটে ভাড়া থাকেন প্রাক্তন এক পুলিশ কর্মীর ছেলে। কিন্তু দীর্ঘদিন ধরে হঠাৎই ঠিক সময় ভাড়া না দেওয়ায় অভিযোগ ওঠে। এর পাশাপাশি সেই যুবকের বিরুদ্ধে ভয় দেখিয়ে ফ্ল্যাটটি কম দামে বিক্রি করার চাপ দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন বিশেষভাবে সক্ষম মহিলা ও তার মেয়ে। ইতিমধ্যেই খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মহিলার পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগকারী মহিলা জানান,
মেয়েকে নিয়ে আমি একা থাকি তো আমি খুব ইনসিকিওর ফিল করছি। আমার রাত বিরেতে এসে আমায় আমায় মানে হ্যারাস করা হচ্ছে, নক করছে দরজায় এসে এসে আমার যে যে অ্যাকচুয়ালি রেন্টে যে যে আছে তার নাম সে
কে? হুম, আচ্ছা আচ্ছা। আপনাকে কি বলা হয়েছিল?
হয়েছে অ্যাকচুয়ালি আমায় অ্যাকচুয়ালি আমার ফ্ল্যাটটাও খুব কম রেটে রেটে কিনতে চাইছে, কিন্তু আমি ফ্ল্যাট সেল করতে চাই না।
আচ্ছা, সেই কারণে আপনার উপরে কি করা হচ্ছে?
থ্রেটেন কলস আসছে, এসে হচ্ছে অ্যাকচুয়ালি খুব রাতে এসে নক করছে। আমি এতে হ্যারাসড হচ্ছি আর হয়েছে আমি এতে আতঙ্কিত। আমি একটা একটা খড়দা পুলিশ স্টেশনে একটা আমি কমপ্লেন করেছি, কিন্তু এতে হয়েছে কিন্তু এখনও পর্যন্ত কোনো স্টেপস নেওয়া হয়নি।
মেয়েকে নিয়ে তো একা থাকেন।
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে নিয়ে আমি একা থাকি এখানে, আমি খুব ভয়ে আছি তার জন্য।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.